NRC.
নমস্কার বন্ধুরা, ভারতে হিন্দু রাষ্ট্র নিয়ে একটা আলোচনা চলছে এবং হিন্দু রাষ্ট্র জন্য ভারতবর্ষের সংসদে লোকসভায় কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে, যেটা আপনাদেরকে আমি গতকাল দেখিয়েছিলাম। কিন্তু এই nrc কার্ডটা আসলে কাদেরকে দেওয়া হচ্ছে? nrc শুরু হচ্ছে 2025 সাল থেকেই, অর্থাৎ এই বছর থেকেই nrc র যে প্রাথমিক যে কাজ সেটা হচ্ছে এনপিআর, অর্থাৎ national population register, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি। এটা কিন্তু সারা ভারতবর্ষে ডিজিটাল মাধ্যমে অনলাইনে শুরু হবে। প্রতিটা ফ্যামিলিকে প্রতিটা সদস্যের নাম কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে, করে একটা আপনাকে আইডি জেনারেট করতে হবে। এরপরে বাড়িতে এজেন্ট এসে আপনার চেক করে ভেরিফাই করে দেবে, ঠিক আছে। এবার এই nrc যে পূর্ব প্রস্তুতি, এটা কি হচ্ছে? nrc র পূর্ব প্রস্তুতিটা কেন করা হচ্ছে? nrc র জন্য কেন এই প্রস্তুতি নেওয়া হচ্ছে? প্রথমত দেখুন, nrc করতে গেলে যখনই nrc শুরু করা হবে, অর্থাৎ কে ভারতীয় কে ভারতীয় নয়, কে বৈধ অবৈধ, এটা করার আগে নিয়ম অনুযায়ী 2004 সালের নিয়ম অনুসারে আগে এনপিআর করতে হবে, অর্থাৎ জাতীয় জনসংখ্যা অর্থাৎ জনগণনা করতে হবে। এবং জনগণনা করে দেখা হবে কোথায় জনসংখ্যা অস্বাভাবিক বেড়েছে, সন্দেহজনকভাবে বেড়েছে। এই সমস্ত কিছু স্ক্রুটিনি করার পরেই কিন্তু বন্ধুরা সিদ্ধান্ত নেওয়া হয় যে কোন রাজ্যে প্রথম nrc হতে পারে। যেমন আসামে হয়েছে, সারা ভারতবর্ষে তো একসঙ্গে হয়নি, শুধুমাত্র আসামে হয়েছে। কারণ আসামে মনে করা হয়েছিল যে আসামে nrc করার মতো সেই সিচুয়েশনটা হয়ে গেছিল। এবার যদি nrc করা হয় ভারতবর্ষে প্রথম, সেটা হচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরা। আসামের পরে যদি ধরা হয় কোনো রাজ্যে করতে হবে ইমিডিয়েটলি, সেটা হচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরায়। এই দুটি স্টেটে এতটা পরিমাণে অবৈধভাবে বাংলাদেশির এসে তারা voter card, Aadhaar card, passport বানিয়ে নিয়েছে, যার জন্য সরকার বাধ্য হয়ে একটি নতুন কার্ড চালু করতে চলেছে। সেটা কিন্তু এই দুটো স্টেটকে লক্ষ্য করে সারা ভারতবর্ষের কথা মাথায় রেখে ভারতের সুরক্ষার জন্য একটি সিটিজেন কার্ড চালু করা হচ্ছে। এবং এই কার্ডটাও দেওয়া হবে বিশেষ কিছু ডকুমেন্টের ভিত্তিতে। এমন নয় যে আপনি আবেদন করলেই পেয়ে যাবেন, এটা বিশেষ কিছু ডকুমেন্টের ভিত্তিতে দেওয়া হবে। তাই কি বলেছে এখানে দেখুন, সারা ভারতবর্ষে কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা nrc র পূর্ব প্রস্তুতি। আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। কি এই সিটিজেন কার্ড, কারা এই কার্ড পাবেন, সিটিজেন কার্ডের সুবিধা কি এবং এটা নিলে আপনার কি হতে পারে? প্রথমত আধার বা ভোটার কার্ড এরপর অতীত হয়ে যাচ্ছে, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ডের মূল্য থাকবে না। এগুলো শুধুমাত্র আপনি ভোটার কার্ড যেমন ভোট দেওয়ার জন্য, আধার কার্ড শুধুমাত্র আপনি সরকারি কাজে বিভিন্ন টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন একটা পরিচয়পত্র হিসেবে। আধার কার্ড দিয়ে আপনি ডেট অফ বার্থ যেমন প্রমাণ করতে পারবেন না, বা আধার কার্ড দিয়ে আপনি ভারতের নাগরিক পঞ্জিতেও নাম তুলতে পারবেন না, মানে nrc তে নাম তুলতে পারবেন না, ঠিক আছে। এটাকে সুবিধা করার জন্যই কেন্দ্র সরকার একটি নতুন কার্ড আনছে, যেটার নাম দেওয়া হয়েছে সিটিজেন কার্ড। আধার বা ভোটার কার্ড এরপর অতীত হচ্ছে, তার বদলে কেন্দ্র সরকার চালু করতে চলেছে এই নতুন কার্ড। সাধারণত এখন দেশের মধ্যে বর্তমানে দেশের মধ্যে সবথেকে প্রচলিত এবং গুরুত্বপূর্ণ কার্ড হচ্ছে আধার কার্ড। তবে আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। যেটা আমি বন্ধুরা আপনাকে আগে বললাম, নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড নাম এমন একটি নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুটি বহন করে। এতগুলো ডকুমেন্ট রয়েছে আপনার Aadhaar card, PAN card, voter card, ration card থেকে শুরু করে যতগুলো ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে যতগুলো রয়েছে আপনার কাছে, বার্থ সার্টিফিকেট, তো এগুলো কিন্তু যেমন ধরা হচ্ছে না নাগরিকত্বের জন্য, তবে বার্থ সার্টিফিকেটটা ভারতের নাগরিকত্ব প্রমাণ করে। তা বাদে বাকি যতগুলো কিছু রয়েছে সেগুলো কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না। তাই এগুলো আর কোনো কাজে লাগবে না আপনাদের, হয়তো nrc-র জন্য লাগবে না। তাই আপনাকে আমি প্রথমে বলবো, যখনই এই সিটিজেন কার্ড চালু হয়ে যাবে অবশ্যই প্রথমের দিকে আপনার কার্ডটা কিন্তু বানিয়ে নেবেন, ভুল করবেন না। তো এই যে সিটিজেন কার্ডটা, এই কার্ডটা একদিকে আপনার পরিচয়পত্র হবে ভারতের এবং একদিকে নাগরিকত্ব দুটিই বহন করবে, ঠিক আছে? এই কার্ড, এটার গুরুত্ব, তাই এর গুরুত্ব অনেক বেশি। আর কথা না বাড়িয়ে জেনে নিন কবে থেকে চালু হচ্ছে এই কার্ড, গুরুত্ব কী এবং কিভাবে এই কার্ডটা করাবেন। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্যটা কি? এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর সিটিজেন কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে কার্ডের মূল উদ্দেশ্যটা কি, এই কার্ডের গুরুত্বটা কি। তাই অবশ্যই বন্ধুরা অবহেলা না করে যখনই কার্ডটা চালু হয়ে যাবে বা যখনই আবেদন শুরু হয়ে যাবে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করবেন। বিশেষ কিছু ডকুমেন্টের ভিত্তিতে দেওয়া হবে এটা, যেমন বার্থ সার্টিফিকেট, 1971 সালের আগের দলিল আপনার যদি না থাকে, আপনার বাবা যদি না থাকে, আপনার বাবার বাবা, তার বাবার, অর্থাৎ বংশের কারো প্রমাণ দেখাতে হবে যারা 1971 সালের আগে যারা এখানে এসেছেন বা যারা এখান থেকে থাকেন। আর 1971 সালের পরে হলে সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে আপনি কিন্তু ভারতীয় নন, সে হিন্দু হোক বা মুসলিম হোক, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। বিশেষ করে এই সিটিজেন কার্ডটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। তারপরে nrc শুরু হওয়ার আগে কী কী করতে হবে সেটা বন্ধুরা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব।